প্রিয় দর্শকবৃন্দ, আমি দাঁড়িয়ে আছি ফুকুওকা সিটি, জাপানের সেরিয়া একটি 100 ইয়েন শপে, দোকানে। এখানে মূলত যে জিনিসটি দেখানোর জন্য আপনাদেরকে আমি ভিডিওটি করছি সেটি হলো যে বাংলাদেশি একটি পণ্য এখানে পাওয়া গিয়েছে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন যে face towel made in Bangladesh, অর্থাৎ এই প্রোডাক্টগুলো বাংলাদেশ থেকে এসেছে। যদিও জাপানে বেশিরভাগ কাপড়ই ভিয়েতনাম থেকে আসা, কিন্তু সেরিয়া মূলত 100 ইয়েনের একটি শপ। এখানে মূলত বেশিরভাগ পণ্যই 100 ইয়েনের মধ্যে। আসলে বাংলাদেশি পণ্যটি পেয়ে বাংলাদেশি হিসেবে নিজেকে খুব ভালো লাগছে, এই জন্যে আপনাদের সাথে শেয়ার করা। সেরিয়াতে সব ধরনের আসলে আইটেমই পাওয়া যায়, বিশেষ করে কম মূল্যের যে দুটি দোকান আছে জাপানের, একটি হলো ডাইসু আর একটি হলো সেরিয়া। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।